পুলাইবান নইয়া খুব ঝামেলায় আছে, পুলাইবান গুনে কথাবার্তার গুষ্টি হনে না, কইলে একটা ডাইন হয়ে যাবার কইলে গেলে যায় বাউ মুখিয়া। তাহলে এইভাবে কি সংসার চলে? এই ফজল কোনে যাস?
আমি যে মনে হেনু যে হেটা তোমার দরকার কি?
আমার দরকার নাই, এইভাবে যে পাইতারি করে চলো তাহলে কি সংসার চলবো?
সংসার চলবো না। তোমার কয়টা গাড়ি আছে যে হেটা চালামো আমি? কয় বাকি জমি আছে যেগুলো আমার আল চাষ করুন লাগবো? ওরা কথাবার্তা।
আমরা কথাবার্তা তাই কি এই সংসারের মধ্যে কিছুই তোমার দায়িত্ব কর্ম নাই?
হ্যাঁ না, সব দায়িত্ব তোমার বড় বলাই করে, আমার লোকে কইয়ে লাভ আছে? সব কিছু তারে দিয়া থাও তুমি। হ্যাঁ, জায়গা সম্পত্তি যা বাদ করে এই বড় বলাই, কাঠের চাইল, বয়স্ক ভাতা, সব দায় দায়িত্ব তার। তাহলে আমার লোকে বেসাল বাইরে কোনো লাভ আছে? তোমার যা মন হয় ওই বর্ডারে খাওয়া, আমার লোকে বেসাল বাইরে কোনো লাভ নেই।
আরে কার লগে কি ফেসাল মারো? ওর লগে আলাপ করে কোনো দরকার আছে? যে ছাইপাস খাওয়া শিখছে, ছাইপাস খাইয়া হোকখানে পড়ে থাকে, হোক মুই ঘুরে পারে। ওর সাথে তোমার কোনো আলাপ নাই। তোমার যা দরকার হবো তুমি আমারে জানাবা, কথা মনে থাকবো? ওর লগে আর তোমার কোনো কথা নাই।
হ্যাঁ থাকবো। ও বৌমা, বৌমা একটা কম্বল দাসি গো, আমি তো শীতে বাঁচি না।
আপনার জ্বালা একটু শুয়ে তার শান্তি পাই না। ধরেন নেন, আরো কিছু লাগবে নাকি?
এই না একটা কম্বল দিলা তুমি, আমি চাইলাম একটা কম্বল। ঘাটাল গম্ভীরের থেকে কত বছর বছর কম্বল দিতেছে, এই আষ্ট দিন আগেও একটা কম্বল দিছে। আর সেই কম্বল থুইয়া তোমরা সেই কম্বল বিছাইয়া শুইতাছো, গায়ে দিতাছ, আর আমার এই শীতের মধ্যে এই ছিঁড়া খেতাটা আমার দিলা।
যা দিছি তাই নিয়ে থাকেন, ওই কম্বল আশা করুন না জানি। আর আপনি জানেন না যে আপনার পুলাই ওই কম্বল বিছাইয়া শোয়, ওই কম্বল আমি দিতে পারবো না।
কম্বল দিবা না? ঘাটাল দিয়ে তো কম্বল দাইগুলা সবই আমি জানি, আমার হাতেই আছে। তা তোমরা কম্বল দিবা না আমারে?
আপনি পুলার কাছে কইন গিয়া।
এটাকে আমি পরে নিয়ে যাবো, এটা তো তোমায় নিয়ে গেছি, এ তোমার খেতা আমি চাই না। আমি যে ওই শীতের বাদ দিচ্ছি, রোদের মধ্যে বসে থাকবো। উহ, ওরে ওরে, পেটের মধ্যে পাতলা পায়খানা হইতাছে, পেটের মধ্যে কামড়াইতেছে গো, ওরে বাবা রে। ও বৌমা আহ গো, আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে, তোমরা হো। ও ওরে
এটা কি শুরু করছেন?
ও
হাই রে কি অবস্থা, গন্ধে বুগল দিয়ে যাওয়া যায় না।
ওরে গো, ও ও
এই ভাবি, এমনি নাক ধরে দাঁড়ায় রইছো কে? হাই হাই চাচা,
এই তুমি আবার এখানে কে? ও বুঝছি, ওই জামগর এক নেশা আছে, হের পালাই বলে তোমারও নেশায় ধরছে তাই না?
এই তুমি কথা বার্তা একটু ঠিক করে কইতে পারো না?
আমি ঠিক করে কইছি, আমার শ্বশুর আমি যা খুশি করবো তাতে তোমার সমস্যা কি?
তুমি চুপ করো, আদব কায়দা তো কিছুই নাই, নিজের শ্বশুর এমনি কষ্ট দিতাছে। উঠেন তো চাচা, উঠেন।
তোমারও তো দরদ তুমি পরিষ্কার করো গা, দরদ একবার উতলাই উঠছে।
তুমি চুপ করো, তুমি মানুষের পর্যায়ে পড়ো না।
আরে বলে এই কি হইছে?
এই তোর আবার কি হইছে?
আহ তোর আবার কি হইছে?
হ্যাঁ
বাপ হইলো অসুস্থ, হে নাক ধইরা খাড় হইছে। ওই পলি যদি না আইতো তাহলে বাপের কি অবস্থা হইতো? হ্যাঁ ওরে আবে আর কইছে কেরা?
ওর আইবার কইছে কেরা? হ্যাঁ ওর আইবার কইছে কেরা এনে?
ও আবো এই বাড়িতে, তোর কি?
ও ও আইবো নাই বাইতে।
এই তোর কি? তোর কান ছিঁড়ে ফাটাই হেলাই দিমু করি।
হ্যাঁ
বস ভাই জানি কোনটা। হুম আইলে মারা কি করবি?
এই কি করবি, কি করবি তুই, কি করবি তুই আমার?
এই তুই বাপের বাদ নাক ধরে খাড় হইছিস কে?
তোর বাপ তুই পরিষ্কার কর, আমি পারতাম না।
পরিষ্কার করবো বাপের ডাক ঠেলবার পারো, বাপের হাতে তোমার টুকায়।
আচ্ছা আহুক তোর ভাই, তারপরে তোর বুঝামু।
ও ভাইয়া হুক তাই কি গলা মধ্যে টিভি দেখে ধরমু।
আহুক।
এই কি হইছে?
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ
দেখছো তোমার ভাই কথা কথা কিবা করে আমার লগে?
আল্লাহ কব করস তুই?
কি রে অবাক করি শুনো, বাবে কাপড় নষ্ট করছে, হ্যাঁ নাক ধরে খাড়াই রইছে। পলি যদি না আইতো তাহলে বাপের অবস্থাটা কি দাঁড়াইতো?
তুই যার মারবার আসে তোর বড় ভাই বউ না?
বড় ভাই বউ, বড় ভাই বউ তাহলে বাপের দেখবো না?
হ্যাঁ
বড় ভাই বউ
তো দেখবো না বাবারে, ওরা দেখবো না কারা দেখবো?
আরে আমি দেখছি, ও দেখে নাই কে, আমি আগে পরিষ্কার করছি।
ওরা দেখে।
ফাজলামি করস, ফাজলামি পাইছস?
ফাইজলামি করি আমি, তুমি ফাইজলামি করো।
হ্যাঁ
আরে তুমি ওর কথা বিশ্বাস করো না, আমি তো আব্বার আগে পরিষ্কার করছি, বারবার নষ্ট করতেছে আর ও আইয়া এনে মারধর করতেছে, এর লিগে আমি ধরি নাই।
হ্যাঁ ও আমার দূরি করতেছে, আমি
এই
এ তুই আর কথা কবি না।
তো দেখি নাই, আমি দেখি নাই।
শ্বশুরে দেখে ঘৃণা করে নাক ধরে ফাঁকে যায় বয়ে রইছে, এখন আবার মিথ্যা কথা কইতেছেন না দরজাল মহিলা।
দেখছো তোমার সামনে কি কয়, আমি এই বাড়িতে থাকবো না।
এই তুমি চুপ করো, তুমি চুপ করো।
হ্যাঁ
একদিনে হেরে দেখছে তাই ইয়ে হয়ে গেছে কেন? হ্যাঁ এতদিন কেন দেখে?
হ্যাঁ একদিন আহে না, মাঝে মাঝে আহে, খোঁজ খবর নেয়, খোঁজ খবর মেলা নিতেছে।
ফাজলামি করস, ফাজলামি কম কম করে করিস কই দিলাম।
হ্যাঁ তোমারে আয় আয় ভাই, এই তো বউ বাবা নাই তো।
আবার রাই ভাই বানাইছ এই ছাইপাশ খেয়ে এখন তো গরস আর বাড়িতে এরা অত্যাচার না,
হ্যাঁ থাইবাস খাইয়া বাবা করি, তুমি তো থাকো এক মুই নেতাগিরি মারাও খালি।
নেতাগিরি মারাই খালি।
হ্যাঁ বউ বউ বাড়িতে কি করে?
ব্যবহার ভালো করিস কই দিলাম,
হ্যাঁ খোঁজ খবর তো রাখো না। এই নয় যা বলি,
ব্যবহার ভালো করিস কই দিলাম।
দেখে তোরা নারাই বিরোধ করিস না, তোরা এই সংসারের মধ্যে অমঙ্গল ঘটাইস না।
আও তো ওগুলো কথা দরকার নাও, যাই আও।
যেভাবেই করে সেইভাবে তোরা সংসার চালা।
হ্যাঁ বলি বাবারে নিয়ে একটু বিছনা করে হওয়াই দিয়ে যা। হ্যাঁ যাও,
ও আ কয়দিন হওয়া দেখুনি।
জীবন ভরেই হওয়াবো, ওর কাছে শুনবো না দেখি।
বেশি ফাজলামি করবি না কই দিলাম, ফাজলামি কম কম করিস।
হ্যাঁ ফাইজলামি ফাইজলামি কি হইছে? তুমি ফাইজলামি করো।
বৌমা একটা ভাত নিয়ে আও, রোদ বসে আছে, একটা ভাত খেয়ে আমি। ও বৌমা, বৌমা ভাত নিয়ে আও গো।
এই যে নেন ভাত, খাইয়া উদ্ধার করেন। বুড়া বয়সে খালি খাই খাই ভাত কয়বার দিব আপনারে? হ্যাঁ
এইটা একটা থালের মধ্যে আমার ভাত দিলে,
এটা দিছি তাই আপনার কপাল, তাও তো আবার দিতে মন চায় না, যত জঞ্জাল আমার কপালে।
এই ভাত এই ভাত কে দিলে আমার খাবার নিগা? এটা এই বাঙ্গা থালের মধ্যে এটা ভাত খাওয়ার মতন।
তা আপনি বারবার খাবেন, আমি বারবার পামু কই? যা আসাল তাই দিছি, এই শুকনা মরিচ দিছি, এইটা আপনার ভাগ্য।
হাই রে হাই, হাই রে হাই কপাল রে, এটা শুকনা মরিচ।
খান,
চাচা কি দা ভাত খাও? পোলাই দেখলাম কালকে বড় মাছ নিয়ে আইলো, কি এর চাচা ভাত খাও দেখি।
ভাত কি এর চাকা দেখাবো? শুকনা মরিচ, করকরা ভাত আর ভাজি, এগুলা ছাড়া কি আর বুড়া মানুষের কোনো খাওয়া আছে এখন? বড় মাছ খাবো, মাছের টাকা খাবো, ছোট ছোট পোলাই ফান যারা তারাই। আমাদের কপালে কি আর ওই না ওবা আঙ্ক কপালে এই পর্যন্তই আছে, এই বলে আঙ্ক খাওয়ান লাগবে। বৌমা পানি নিয়ে আসে এক গ্লাস পানি খোল দাও নাই, পানি দিয়ে যাও।
এই যে নেন পানি।
এ ভাবি তুমি কি দা খাবার নিয়ে দিছো চাচারে? কাল দেখলাম যে ভাই মাছ নিয়ে আইলো, তুমি কি খাবার যে কাঁচা মরিচ দিয়া এই না খায় নাকি বুড়া মাসে খাবার নিয়ে দিছো তুমি?
আরে ভাই আপনি থামেন, আমি তো শুনলামই, খুব তো কইলেন যে বাঙ্গা থালিতে ভাত দিছে, শুকনা মরিচ বাজি, এনে কিভাবে খান? কেমন এত কিল্লিকে বাজে? হ্যাঁ
তোমরা যে ধরনের কাজ কাম করতেছো মুরব্বীদের এরকম ব্যবহার করে না মাসে, এরকম ভাবে আদর যত্ন করে না।
আপনার যদি না সহ্য হয় তাহলে নাড়ার পাল্লা নিয়ে যান।
ভাবি তুমি কি কই কি কইলা তুমি এটা? শ্বশুর কোনদিন নাড়াবেলা হয়? শ্বশুর এলো বাপ তুলো, তো নাড়াবেলা হয় এটা? সে যদি ছেলে জন্ম না দিত তুমি এই বাড়িতে আসতে পারতা না তুমি।
আর রাহেন, এবার জ্ঞানের কথা সবাই কয়, দেখছি।
আসলে চাচা তোমার বউটা বেয়াদব। চাচা তাহলে আমি আসি, হ্যাঁ এর সাথে কথাবার্তা বললে আমার মা নষ্ট করতেছেন।
আরে যান যান, নাকবারে এসে কথা কইবার লিগা। আর আপনারা তো যারে তারে দেখান দেখাই দিয়ে খান না, এরপর দেখেন খাবারই দিব না আমি।
না দিলা আমার কপালে যা আছে তাই হবে। আর আমার দুইটা ছেলে যখন আছে তার কাছে আমি এই সমস্ত বৃত্তান্ত গুলো ভাঙ্গা না বললে তারা তো শুনবো না, কাউকে শোনানো লাগবে।
কোন গা দেহির আমার জামাই আমার কথাই শুনবো।
আয় ফজল হন, তোকে বাড়িতে গেছিলাম আমি, হ্যাঁ তোর বাপেরে দেখলাম করকরা ভাত খাবার দিছে শুকনা মরিচ দিয়া। ভাত
আরে ভাই কর করে বাদ দিব কি আর?
ভাত দেখলাম করকরা ভাত আতাই যাচ্ছে, বই কান্তি যাচ্ছে, আর ওই তো করকরা ভাত আতাই যাচ্ছে।
আচ্ছা এ আচ্ছা আচ্ছা বাড়িতে দেখতাছি আসলে কি।
আচ্ছা ইয়ে তুই যাই তুই যাই দেখ গা যা।
বাবা, এই ভাত দিল কেন তোমারে?
কে আমি দিছি?
এই এই কর করা ভাত আর এই শুকনো করে এই ভাঙ্গা থালি মধ্যে আমার বাপের খাবার দিত, তোর সাহস তো কম না।
তাই দিছি, এটা তো বেশি।
ও বাপের তা খাইতে খেলা খুব ভাল লাগে, আর বাপের খাবার দেওয়ার লাগবে এই ভাঙ্গা থালি মধ্যে।
আহারে তুমি যে যে এলাকায় ঘুরে ঘুরে নিশা খাও, নিশা ঘুর ঘুর না চলো, এইটা কিছু না।
এই শালি তোর কইলে আজকে দবা হাইরা নেবো।
হ্যাঁ হ্যাঁ, কি করবি তুই? কি করবি তুই?
ও কি কইরা নেবো?
হ্যাঁ
বাপের তা ঠেলো, হে মুখ করে ঠেলো না।
তুমিও ঠেলো, বুঝো নাই?
ও আমিও ঠেলি। ও বাপের বয়স্ক ভাতার টেহা হিরা খাইতাছ, কাঠের চাইল খাও, জায়গা শুনবি তা হ্যাঁ না বাত করে হ্যাঁ না হিরা খাও।
ওই না আমার জামাই কষ্ট করে আইনা দেয় তাই খাই।
হ্যাঁ কষ্ট কইরা না দেয় তোরে খিলাম ওই বাত মারানি ফাইলাম মারা।
এই কথা কথা সাবধান কইস কিন্তু। হ্যাঁ
সাবধানে তুই ওই খাবার দিলি ওটা আমাদের খালি তোরে কে
দে দে। আরে আল্লাহ রে, আরে মারে মাইরে হালাইছে রে।
কান্দস কে? কি হয়েছে তোর? হ্যাঁ
ওরে রে,
অবরস কে? কি হয়েছে?
তোমার ভাই আমারে বাইরে একবার শেষ করে হালাইছে।
মান্দা আছিস কে? মান্দা কি হয়েছে?
মান্দা মানে তোমার ভাই বাড়ি দিছে।
বাড়ি দিছে না? হ্যাঁ তোর বাইরে বোকা। হ্যাঁ তুই কি করছ?
আমি কিচ্ছু করি নাই কিয়া।
কিছুই করস নাই?
না।
এই ওর বাইরে সব কে? হ্যাঁ উঠে না কি হয়েছে?
ডেনার মতো বাড়ি দিছে, ডেনা নারায়ণ গো।
হ্যাঁ ওঠ। এই তুই আর মারছিস কে? হ্যাঁ
আওরা কথা কইও না,
আরো কথা মানে মিছা কথা কইতেছে?
একটা মিছা কথা কই না, ও সারা শরীরে বাইরে আইছে।
তুই ওরে বাইরে আবার কি? আর কি রে বাইরে তুই? হ্যাঁ ফাইজলাম করবো জায়গা পাস না।
ভাইজান আপনি একটু শান্ত হন, শুধু শুধু ভাবির কথায় দুই ভাই ভাই কাজে লাগায়েন না।
এই তুমি কেন? তুমি যাও, তুমি থাকো এবারে, তুমি কি জানো?
আমার কথাটাই একবার শুনুন।
তোমার কথার কোনো দরকার নাই।
ওই শিখাই দিছে ওরে আমার মারবার নিগে, নয় ও আমার কোনোদিনও মারে না, আজকে আমার এবারে মারবো।
তুই ওরে মারবি কে?
তুমি হুদা হুদি চিল্লা পাল্লা করো। ওই ভাবি যা কয় সেইটা শুনো। তুমি জানো কি ঘটনা ঘটাইছে? দেখো ওই যে এই যে এই যে তাইয়া দেখো, এই ভাঙ্গা থালি মধ্যে খাবার দিছে, ওই কর কর আবার শুকনা মরিচ দিয়া,
সব মিথ্যা কথা, ও আমার মারবো দেখে এনে করছে, ওই যে ওই ছেলের যুক্তি।
ওই ফেরি যুগ দিয়া।
হয় আমি জানি।
আইলামি করো, ওই ফেরি এডু আহে, ওই যে বাবার এডু পানি টানি দেয় ইসু মুসু, এটাও সহ্য হয় না। ও চায় যে বাবারে মাইরা হালাইতে গিয়া।
এই ছেলে কি লিগা আমি জানি না,
এই ওরে না মারলে ও কি মিছা কথা কইতাছে? হ্যাঁ মিছা কথা কয় ও?
তুমি বাবার কাছে জিজ্ঞেস করো, বাবা জানোই।
বাবার কাছে কি জিজ্ঞাসা করবো?
হ্যাঁ
ফাইজলামি করস তুই?
বাবা তো ভালো করে চোখেই দেয় না।
হ্যাঁ ফাইজলামি করস?
না চোখে দেখে না কি অভিনয় শিখছে। আমি বাইয়ে বাইয়ে গন্ডগোল বাজাবার নিগা অভিনয় শিখতেছে
ওইসে থাক, তুমি আই ভরসা।
না জামুকে।
বাবে কথা কো আবার কয় না এখন।
দেখা তোরা মারামারি করিস না, তোরা মিলামিশা থাক। সংসারের মধ্যে কি হইতাছে না হইতাছে এটা আমি ভালোভাবে জানি।
এ তোমার সামনে যে ও আমার বরে মারলো, এটা তুমি দেখো নাই? ও মিশা কথা কয়?
না না সব মিছা কথা, তোর বউরে মারে নাই।
আবার না মিছা কথা কয়?
মারে নাই?
হ্যাঁ
না মারে নাই,
তাহলে এবার বাড়ির মধ্যে শুয়ে গোর মারলো কে?
এমনি কই পারতেছে, ওই নাটিটা হাতে নইছে দেখাই অনু ডর ঠেলায় অনু কইরা কই পারতেছে।
তুমি যা কবে তাই ওর নাঠি দেখে পয়রা খান দিতেছে। হ্যাঁ নানি তুলেছে কেউ? হ্যাঁ বাইরেছে, অবশ্যই বেরিয়েছে। ওই নাঠি দিয়ে ওরে আজকে মারবো।
হ্যাঁ ওই
এই
হইছে
লাঠিতেই বাইরাবো।
এই
ওই যে
হইছে রাহো,
তুই পাইছত কি?
পাইছি কি ওই বউয়া জায়গা হেইটা হইনে লাভ করো।
হ্যাঁ পাইছত কি?
আমগো লাগা তো
ওই জায়গায় তাই লাভ করি।
হ্যাঁ
হ্যাঁ
থাকবি না, যা।
আর আই ভাই
ফাজলামি করবার জায়গা পাসটা।
হ্যাঁ আর কথায় বাদে খোড়া দেয়।
বে কালকে লাগা।
লড়াই করিস না।
নানান নানান জিনিস খাইয়া একখানে মাতলামি করো, সব বাইতে মাতলামি করো।
হ্যাঁ এখানে মাতলামি করি। ও আগে বাইতা হেদিকে খালি খোড়া দেয়, খোড়া দেওয়ার কাম বাচ্চা।
হ্যাঁ খোড়া দেয়, খোড়া দেয়।
আজকে বিয়া করে নয় বাইতা মধ্যে ফিরাই কি ভাই বাইতা তোকে বাইতে তখন বিয়া বড়াই আনবো।
আহি।
আরে
আইলাম
এটা নিব না।
দুনিয়া, এই দুনিয়ার মধ্যে কি যে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক যে কি করছে।
করো আমার লগে। হ্যাঁ বাবা তুমি আমাকে কান্দো কে? কি হইছে তোমার? আরে পোলানে না গেলে আবার কান্দো কে? তোমার হইছেটা কি সেইটা কও।
কান্দি বাবা রে, আমার চিন্তায় আমি কান্দি। আমার শেষ কালে বলে তোরা বৃদ্ধ আশ্রমে পাঠাবি, তখন দুইটা হাতে পায়ে রাখো, আমার জন্য বৃদ্ধ আশ্রমে পাঠাস না।
কেরা কইছে তোমারে বৃদ্ধাশ্রমে পাঠাবো? হ্যাঁ কি রে কান্দো তুমি? তোমার বাড়ি আছে, জায়গা সম্পত্তি আছে, আর আমরা দুইটা ভাই আছি না? ওই ভাবি যাই মনে তাই কই, ভাইয়ের এ সুদ কইরা হরাই নই যাবো না গা, এটা তুমি ভাইবো না কোনো সময়।
ওই যে রতনপুর জলিল আছে, তার তিনটা পোলা, তিনটা পোলা থাকতে জলিল বৃদ্ধ আশ্রমে পাঠাই দিছে।
হ্যাঁ
আমি শুনছিলাম ওই যে এর আগে আমার বলছিল ভিক্ষায় নামাবো, এই জন্য আমি কান্দাচ্ছি যে জলিলের না যদি আমার বৃদ্ধ আশ্রমে পাঠাই দেয় তাহলে তো আমি সেই বৃদ্ধ আশ্রমে থাকুন নাকি।
আরে অন্য বাদ দাও, অন্য বাদ দাও। শোনো ওনা তো
তখন খুব তো অনুরোধ করে কই, তোরা যেন আমার বৃদ্ধ আশ্রমে পাঠাস না।
না, তোমার কেউ বৃদ্ধাশ্রমে পাঠাবো না, তুমি হুদাহুদি টেনশন কইরো না।
কে বাবা কি হয়েছে? কান্দো কে? এই বাবা কান্দে কে?
আরে বাবা কান থেকে শোনো, ওই যে একবার তুমি কইছিলা রাগের সাথ যে ভিক্ষা নামামু, সেই দুঃখে কান্দিতাছে সেইটা মনে হইয়া।
হ্যাঁ
আর তুমি তো জানো না বাড়ির সম্বন্ধে কথাবার্তা, ভাবি যে কি অত্যাচার করে বাবারে, তুমি তো থাকো দূরে দূরে।
কি
তুমি ভাবিরে ডাক্তার জিজ্ঞাসা করো, বাঙ্গা থালি বোধে করকরা ভাত খাওয়ায়, সিরা খেতাতে থাকবার নিগা, তুমি কি এটা জানো? এটা জানো না। মানুষের অসুখ বিসুখ হইতেই পারে, এক গ্লাস পানি চাইলেও নিয়ে দেয় না, হ্যাঁ আর ও গাইল মন্দ করে। ওই পাশের বাড়ির পলিয়ে ইয়া বাবারে সেবা করে।
এটা তো বাবা আমার কোনোদিন কয় নাই,
হ্যাঁ বাবা তোমারে কব, তুমি কি বাবার কথা শুনো?
বাবা তো আমার কোনোদিন কয় নাই।
ওই ভাবি যা কয় সেইটা শুই নাই, হাড়াহাড়ি করো।
আচ্ছা শুনতেছি আমি। ওই তোরে
তুমি ডাক দাও, ডাক দাও, শুনো এখন।
কি হইছে?
এই এনে কি শুনতাছি? হ্যাঁ, তুই বাবারে খালি করকরা ভাত খিলাস, বাঙ্গা থালিতে খাবার দেশ, চিরা খেতা দেশ তারে হবার নিগে নাকি? আচ্ছা কথা কস না কে? তুই যেদিন অভিনয় করলি তোর কি আসলেই মারছাল না অভিনয় করছ?
তুমি কিছুই বুঝো না, কথা কয় না, বুঝো না কিছু, সব নাটক করে, সব নাটক করে।
এই
আমি ভাইয়ে ভাইয়ে একটা দ্বন্দ্ব বাজাবার নিগা।
এলা তো আমি আগে জানি না। তুই কি আমার এই যে বাপের হাতে ভাইয়ের হাতে ওই এটা কি মিছা কথা সব? তুই যেদিন অভিনয় করলি নাকি আসলে তোর মারছাল না অভিনয় দেয়লি? হ্যাঁ কথা কস না কে? আমার কি এই বাপের হাতে ভাইয়ের হাতে বিবাদ বাজাবার নিগা এই নাটক খরচ তুই? এরা তো বাবা আমার কোনোদিন খোলা কাউ নাই। হ্যাঁ ও
ও বো তুমি শুনো কথা, তুমি তো কোনো কথাই শুনো না, ভাবি যেটা কয় সেইটাই শুনো।
এই তুই পাইছটা কি? হ্যাঁ এই আমার বাপের বাড়িতে থাইগা আমার বাপের হাতে এই ব্যবহার করবি আর আমার হাতে বালা, হ্যাঁ এটা তো আমি সহ্য করবো না।
দেখো না,
বাবা ও যা করলে সবই সত্যি?
হ্যাঁ সবই শুনি,
হ্যাঁ
ওই যে শুনো আচ্ছা বিচা,
এই
তুমি তোমার বউয়ের কাছে শুনে দাও।
এই কথা কস না কে? হ্যাঁ কথা কস না কে? আমার বাপের বাড়ি থাকবি, আমার বাপের সম্পদের জিনিস খাবি, হ্যাঁ আর আমার বাপের হাতে এই ব্যবহার করবি, এই ব্যবহার করে তুই আমার বাড়িতে থাকবি? ওই কথা কথা কস না কে?
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও
কথা কস না কে? হ্যাঁ তোর নাগাল বউ, তোর নাগাল বউ আমি রাখবো না।
বাবা, আমার মাফ করে দাও।
এই হ্যাঁ তুমি
আমি এরকম ভুল আর করবো না বাবা, আমার মাফ করে দাও।
এরকম ভুল আর আমি করবো না।
ভুল করবা না, এখন
বাবা,
হ্যাঁ পাইদার ভালো করে পাইদার
আইছো।
অনেক বুঝাইছি, এই সময় শোনো নাই।
পাইদার পাইদার।
ও আব্বা, আপনার লগে আর এই খারাপ ব্যবহার করবো না, যা কইবেন আমি তাই শুনবো।
না জীবনে দিন আর এরকম ভুল করো না।